আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে খুবই ইউনিক একটা টিউটোরিয়াল আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি, কুশিকাটার হেয়ার ব্যান্ড। এগুলো কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। আর নর্মালি কোনো মার্কেট থেকে এই টাইপের কোনো কিছু কিনতে গেলে দেখা যায় যে টিস্যু কাপড় দিয়ে বানানো কিংবা হচ্ছে নেট কাপড় দিয়ে বানানো কিছু হেয়ার ব্যান্ড পাওয়া যায়, সেগুলোই মোটামুটি একশো টাকা পার পিস কিনতে হয়। তো এইগুলো যারা বিজনেসে ইনক্লুড করতে চাচ্ছেন তারা অনায়াসে এইগুলো একশো থেকে একশো বিশ টাকা পার পিস সেল করতে পারবেন। আর ঘন্টায় এগুলো মিনিমাম ছয় থেকে আটটা মানে রেডি করা যায়। খুবই ইজি এবং খুব অল্প সময়েই তৈরি করা যায়, যার জন্যই আমি আজকের টিউটোরিয়ালটা রেডি করেছি। যারা বিশেষ করে জিরো বাজেটে বিজনেস করার চিন্তা করছেন তারা এই আইটেমটা নিয়েও কাজ করতে পারেন। তো সে যাই হোক, অনেক কথাই শেয়ার করলাম। আমি ক্যাপ উইথ এই ফ্লাওয়ার, পাঁচটা পাপড়ির যে ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন এটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে আমি কি ধরনের সুতা নিয়ে কাজ করেছি সেগুলো আগে আপনাদের সাথে পরিচয় করে দেই। আমি এখানে এই যে এই সুতাগুলো সামারিয়ান সুতা বলে, এটা দিয়ে ক্যাপটা মূলত রেডি করেছি। আর হচ্ছে ফ্লাওয়ারগুলো আমি হচ্ছে লাচ্ছি বা সুন্দরী সুতা দিয়ে করেছি। এই যে এই সুতাটা দিয়ে আমি হচ্ছে ফ্লাওয়ারগুলো করে নিয়েছি। তো প্রথমে আমি ক্যাপটা তৈরি করব, যার জন্য আমি এটাকে নিয়ে নিলাম হাতের মধ্যে। প্রথমে আসলে কি বলে এটাকে, আমি নতুন সেলাই শিখেছি তো আমি আসলে সেলাইয়ের এই পয়েন্টগুলো জানি না কোনটাকে কি বলে, তবে আমি করতে পারি এই জন্যই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি সিঙ্গেল একটা চেন নিয়ে আমি হচ্ছে এইভাবে একটা রাউন্ড শেপ করে নেব। তো রাউন্ডটা আমি হচ্ছে বারোটা স্টিচ দিয়েছি এখানে, দিয়ে করে নিয়েছি। পুরো রাউন্ডটা আমি একইভাবে শেষ করেছি। সিঙ্গেল ক্রুশেট দিয়ে আমি রাউন্ডটা করে নিয়েছি, বারোটা ঘর করেছি। তারপর এটাকে শেষ করে নিয়েছি এভাবে বের করে। আর একইভাবে এই বারোটা ঘরের মধ্যে আবার আমি রাউন্ড দিব, জাস্ট রাউন্ড দিয়ে দিয়ে আমি একটা ক্যাপের মতো বানিয়ে নিব। তো আমি এখানে টোটাল পাঁচটা রাউন্ড দেব। এটা আমার দ্বিতীয় রাউন্ডটা চলছে, তারপর তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এভাবে এই রাউন্ডটা করে নিতে হবে।
আসলে কাজটা দেখে আপনাদেরকে বুঝতে হবে যে কিভাবে আমি কাজটা করছি, তাহলে আপনারাও পারবেন। আমি এই তো এটা হচ্ছে চতুর্থ যে রাউন্ডটা সেটা দিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বোঝানোর জন্য যে ক্যাপের উপরের যে অংশটা সেটা বানানোর চেষ্টা করছি। তো এখন আমার সবগুলো রাউন্ড দেওয়া শেষ হয়ে গিয়েছে, পাঁচটা রাউন্ড আমি দিয়ে নিয়েছি। এখন আমি নেক্সট যে কাজটা সেটা করব। এখানে আমি ডাবল ক্রোশেট নিব এবং ডাবল ক্রোশেট নিয়ে এক একটা ঘরে দুইটা করে আমি হচ্ছে ক্রোশেট করে নেব। একটা ঘরে দুইবার করে এইভাবে ডাবল ক্রোশেট করে নিতে হবে। মানে বারোটা, টোটাল বারোটা ঘর, বারোটাতে আপনার চব্বিশটা ডাবল ক্রোশেট করে নিতে হবে একইভাবে। তো এভাবে আমি পুরো রাউন্ডটা শেষ করে নেব। এটা আমার হয়ে গেছে প্রায়। তো এখন আমি আবার একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে হচ্ছে এই রাউন্ডটা শেষ করে নেব। তবে সিঙ্গেল ক্রোশেট একবার দিয়ে আমি হচ্ছে আবার সিঙ্গেল ক্রোশেট একটা ঘরে একটা, তার পরের ঘরে দুইটা, আবার একটা, তার পরের ঘরে দুইটা, এইভাবে করে আমি এই রাউন্ডটা শেষ করে নেব। তাহলে আমার ক্যাপটা মোটামুটি রেডি হয়ে যাবে। তো এই তো আমার এই রাউন্ডটাও শেষ হয়ে গেল। এখন আমি এটাকে কেটে নিচ্ছি সুতাটা। আর সুতাটা কেটে আমি ভিতর দিকে নেব, বাইরে থাকলে এটা দেখতে খারাপ লাগবে, এজন্য আমি এটাকে ভিতর দিকে নেওয়ার চেষ্টা করেছি। এটা রেডি হয়ে গেল। এখন ফুলগুলো এখানে বসিয়ে দিলেই সুন্দর একটা ক্যাপ হয়ে যাবে। তো তার আগে আমি আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে সাদা সুতা দিয়ে আমি হচ্ছে একটু এটা বাঁধার চেষ্টা করেছি সুন্দর করে। নর্মালি বাচ্চাদের ক্যাপগুলো যেরকম থাকে আর কি, সেটাই করার চেষ্টা করেছি। এভাবে করে সুতাটা বেঁধে দিয়েছি। তো ছোট জিনিস যেহেতু কাজটা করতে একটু প্রবলেম হচ্ছিল, তো আপনারা কিন্তু দেখে ভালো করে বুঝে নেবেন। আর বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ট্রাই করব আরও ভালো করে বোঝানোর জন্য। তো এই তো এটা হয়ে গেল। এখানে আমি এই ফ্লাওয়ারগুলো দিয়ে দিয়েছি। আর এখন আমি আপনাদের সাথে ফ্লাওয়ারের যে টিউটোরিয়ালটা সেটা শেয়ার করছি। আমি এখানে এই যে পিঙ্ক কালার লাচি সুতা দুই তার নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি ফ্লাওয়ার বানাবো। তো এখানে আমি ডাবল ক্রোশেট দিয়ে প্রথমে তিনটা মানে পাঁচটা পাপড়ি হবে, তিনবার করে করে একটা করে নিয়ে তারপরে এখানে আমি একটা সিঙ্গেল ক্রুশেট দিব। আবার ডাবল ক্রুশেট নিয়ে তিন ঘর করে করে একইভাবে ডাবল ক্রুশেট দেওয়ার পরে আবার একটা সিঙ্গেল নেব। এভাবে আমি পুরো ফুলটা কমপ্লিট করেছি। আসলে যদি আপনাদেরকে একেবারে সেভাবে দেখাতে যাই তাহলে দেখা যাবে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ট্রাই করব শুধুমাত্র ফ্লাওয়ারেরই টিউটোরিয়ালটা ভালো করে দেয়ার। তো এখন আমার ফ্লাওয়ারটা রেডি হয়ে গেছে। তো আমি এদিকে আরও একটা ক্যাপ বানিয়ে নিয়েছি। এখানে আমি পিঙ্ক কালারটা অ্যাডজাস্ট করব। আর এটাকে আমি কিভাবে বসিয়ে নিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আমি এরকম এক তারের সুতা নিয়েছি, সুই দিয়ে এটাকে অ্যাটাচ করে দিচ্ছি। চাইলে আপনারা এখানে গ্লুগান ব্যবহার করতে পারেন, সেটাও ভালো লাগবে। তবে আমি সুতাই ব্যবহার করি, কারণ হচ্ছে গ্লুগানে কস্ট বেশি আসে, আবার ওইটা অনেক সময় উঠে যায়। আর এটাকে যদি সুতা দিয়ে এভাবে অ্যাডজাস্ট করে দেওয়া যায় তাহলে কিন্তু এটা আর কোনোভাবেই খোলে না, আর দেখতেও বেশ ভালো লাগে। আর গ্লুগান দিলে একটু উঁচু উঁচু লাগে। তো যাই হোক, ক্যাপগুলো আমি সব রেডি করে নিলাম। এখন আমি এটাকে গ্লুগান দিয়ে একটা হেয়ার ক্লিপের সাথে অ্যাড করে দিব। তো আমার বাচ্চা চাচ্ছিল হোয়াইট কালারটা যেন আমি তাকে দেই, কারণ ক্লিপ একটাই ছিল, অতিরিক্ত ক্লিপ ছিল না বলে আমি এই একটাতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটু গ্লু লাগিয়ে নিলাম এবং তারপরে হচ্ছে ক্যাপটা এখানে বসিয়ে দিচ্ছি চেপে চেপে, তাহলে এটা রেডি হয়ে যাবে। এই তো হয়ে গেল ওয়ান্ডারফুল একটা ক্যাপ হেয়ার ব্যান্ড। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজ এবং চ্যানেলের সাথেই থাকবেন। আর আপনারা আসলে কি ধরনের ভিডিও দেখতে চান সেই রিলেটেড কমেন্ট করলে আমার জন্য ভিডিও বানাতে সহজ হবে, তাহলে আপনাদের হয়তো উপকারেও আসবে। আর আপনাদের যদি এতটুকু উপকারও করতে পারি তাহলে নিজেকে ধন্য মনে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।